Hakimpur এ পঁয়ষট্টি বাংলাদেশির আত্মসমর্পণ। উত্তর চব্বিশ পরগনার Basirhat মহকুমার Swarupnagar থানার Hakimpur এ সীমান্তে আবারও ভিড় জমালো বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। গত কয়েকদিন ধরেই এলাকায় বেশ কিছু মানুষের সমাগম চোখে পড়ছিল। বুধবার সকালে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ালো পঁয়ষট্টি এ। এরা সকলেই বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য Hakimpur checkpost এ এসে বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করেন। সীমান্তরক্ষী বাহিনী সূত্রে জানা গিয়েছে, বেআইনিভাবে ভারতে প্রবেশের পর বিভিন্ন কারণে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন এই বাংলাদেশিরা। নিরাপত্তাজনিত প্রক্রিয়া অনুযায়ী তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরে কাগজপত্র প্রস্তুত সাপেক্ষে যথাযথ প্রক্রিয়ায় তাদের বাংলাদেশ রওনা করানো হবে বলে বিএসএফ জানিয়েছে। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন ধরে সীমান্তের Hakimpur ঘাটে ফেরত যাত্রীদের ভিড় বাড়ছিল। আজ সকালে একসঙ্গে এতজন আত্মসমর্পণ করায় নড়ে বসেছে প্রশাসনও। সীমান্তে নজরদারি আরও বাড়ানো হয়েছে।
সাতক্ষীরা।
বাড়ি হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
এইখানে থাকতেন কোথায়?
কেন আট ঘরে থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বা- বাদুড়িয়া?
না, এই তোমার জন্য একটা ওই সেনাপা।
ও, চেনাপাড় আর আটঘরা। এই কত বছর আগে আসছিলেন?
চার বছর।
তা এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
এখন এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, এই জন্য চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো?
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে আরো নয়, এই একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
ও, কত কতদিন আগে আসছিলেন?
এখান থেকে চার বছর আগে।
ও, কি নাম আপনার?
আব্দুল রহিম।
কেষ্টপুর থাকতাম।
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন।
কেষ্টপুর।
বাড়ি কোথায় বাংলাদেশে?
দু নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন?
এই বছর তিনেক হচ্ছে।
বছর তিনেক আগে আগে তো এ- এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই, স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান থেকে চলে যাই। ওই স্বামী মারা গেছে এই দু বছর।
কি নাম আপনার?
পারুল।